প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা প্রেশার কুকার। জানি না প্রেশার কুকারে কী করবো, যাই হোক প্রেশার কুকার নিয়েছি। তো এখানে একটু গাজর আর মটরশুঁটি নিয়ে নিচ্ছি, এগুলোকে আমি সিদ্ধ করবো। তো এখানে প্রেশার কুকারটা আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে জল দিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো আমি এখানে পেঁয়াজগুলো কেটে নেবো। পেঁয়াজ কাটতে গিয়ে আমার এরকম অবস্থা হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিচ্ছি আটা।
ইউটিউবে আমার যে সকল বন্ধুরা আছো তাদের মধ্যে যদি কেউ আমার ফেসবুক আইডির নাম না জেনে থাকো তাহলে আমি এখানে মেনশান করে দিচ্ছি, তো তোমরা গিয়ে জলদি জলদি ফলো করে নিও। ফেসবুক আইডির নাম হচ্ছে It's_Bong_Riya।
তো এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করবো অল্প চিনি, আর 2 চামচ মতো চালের গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার এতে অ্যাড করবো একটু লবণ। এবার সেদ্ধ করে রাখা গাজর আর মটরশুঁটিগুলোকে আমি এতে অ্যাড করে দেবো। এবার এতে অ্যাড করে দেবো ধনে পাতা। এবার পরিমাণ মতো জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেবো।
আর এদিকে আমি দুটো ডিম ফেটিয়ে আলাদা করে রেখেছি। আর এদিকে দেখো ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। তো ডিম দুটোকে ফেটিয়ে কিন্তু আমি আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর এদিকে ফ্রাইং প্যানে তেল গরম হয়ে যাওয়ার পর আমি ওই ব্যাটারটিকে ঢেলে দিয়েছি, তার ওপর দিয়ে আমি ডিমের গোলাটাকে দিয়েছি। এটা কিন্তু ভাজতে হবে সম্পূর্ণ লো ফ্লেমে, আর এখানে তেল বেশি লাগছে না। এইভাবে আমি বোথ সাইডটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর খানিকটা এরকম দেখতে লাগবে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।